নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমার চ্যানেলে সকলকে স্বাগত। তো আজকে আমরা একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি, সেটা হচ্ছে নতুন ঘরকে।
তো এই ভাড়া ঘরটা অ্যাকচুয়ালি যে আমাদের জমিদারি আছে, berhampore এর জমিদারি জজকোর্ট পেরিয়ে সেখানে রয়েছে, ঠিক আছে। তো যদি কারোর দরকার হয়, অ্যাকচুয়ালি এটা মেয়েদের জন্য, ঠিক আছে। তো যে সমস্ত মেয়েরা ঘর খুঁজছে তাদের জন্য। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করছি। তো যে সমস্ত মেয়েরা সিঙ্গেল রুম খুঁজছে তাদের জন্য, তো এখানে পায়খানা বাথরুমটা দেখানো হচ্ছে। ঘরটা খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। তো বেসিক্যালি এটা মুসলিম কমিউনিটির মধ্যে এই ঘর ভাড়াটা, ঠিক আছে। তো অনেকেই খুঁজছিল, তো যার কারণে আমি ভিডিওটা করছি। তো যদি কারোর দরকার হয় তাহলে অবশ্যই জানিও। ঘর ভাড়াটার price হচ্ছে মান্থলি ৫,৫০০ টাকা। তো যদি কেউ মনে করে যে ঘরটা নেব, যে সমস্ত স্টুডেন্টরা অনেকেই পড়তে আসে berhampore এ, ঠিক আছে, তারা অনেকে সিঙ্গেল রুম খুঁজে, তো সেক্ষেত্রে এই ঘরটা হচ্ছে বেস্ট অপশান। তো যদি কেউ মনে করো যে ঘরটা ভাড়া নেবে তাহলে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারে। Thank you ভিডিওটি দেখার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক।